Hello guys, welcome back to my channel. New একটা ভিডিওতে তোমাদের সাথে আবার আমার শুরু হলো ব্লগ স্টার্ট করা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল স্নান করে নিয়েছি, চুলটা ভেজা রয়েছে, শ্যাম্পু করেছি। চুল মানে এতটা মানে বড় চুলে শ্যাম্পু করতে খুব প্রবলেম হয় কিন্তু, জানো তো। তো চলো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আমার সাথে, আমি কি করছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখো বন্ধুরা, চলে আসলাম একবারে ছাদে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল সাতটা। তো দেখো সকালবেলা পরিবেশটা যে এত সুন্দর লাগছে না, খুব ভালো লাগে। আর আমি তো অনেক ভোরবেলা ঘুম থেকে উঠি, আর এর জন্য ওই ফার্স্ট ভোর চারটে আর পাঁচটার সকালটা আরও সুন্দর, খুব সুন্দর পাখি ডাকে। আর এখন আকাশটা দেখো, সাতটার আকাশটা তোমাদের দেখাচ্ছি। দেখো সকাল সাতটা বাজে, তো এখন দেখো সূর্য মামা অলরেডি উঠে গেছে, মানে হালকা মিষ্টি মিষ্টি রোদ্দুর যাকে বলে। আর দেখে দেখো নারকেল গাছগুলো দেখতে পারছো, সব গাছ রয়েছে সারি সারি। তো তোমাদেরকে যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করছি বন্ধুরা। তো চলো স্কিপ না করে একদম দেখতে থাকো। আর এদিকে দেখো আমি সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়েছি, বরের জামা কাপড় রয়েছে, এদিকে মশারিটা কেচে মেলে দিয়েছি। যেহেতু আমরা মশারিতে শুই, যখন বেশি গরম পড়ে তখন আর মশারিতে শুই না, তখন অল আউটে শুয়ে পড়ি। দেখো পাপোশ টাপোশও ধুয়ে মেলে দিয়েছি, দেখতেই পারছো। আর এদিকে দেখো সামনে ভোট, ভোট আর বেশি দিন বাকি নেই। তো আমাদের বাড়ির সামনেই ভোট হয়। তো দেখো কলেজেই ভোট হয় আমাদের। তো দেখতে পাচ্ছ কলেজটাকে তোমাদের জুম করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আসলে প্যান্ডেল করা হয়ে গেছে, ওখানে পুলিশটা রয়েছে। তো চলো বন্ধুরা, চলে আসলাম দেখো সকালবেলা ফুলের ডালা নিয়ে। ফুলের ডালায় দেখতে পাচ্ছ বিভিন্ন রকম অল্প ফুল আছে। তো চলো পুজোটা করে নিই বন্ধুরা, তারপর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে। তো আজ হলো শুক্রবার, শুক্রবার সন্তোষী মার পুজোও থাকে, তো ওটা শাশুড়ি মা পালনই করে। যেহেতু আমি তো ওটা পুজো করি না, যেহেতু ওটা একদম খুব জাগ্রত দেবতা, ওটা একটুখানি উনিশ থেকে বিশ হলে খুব মারাত্মক ভুল হয়ে গেলে ঠাকুর একদম মানে রক্ষা করে না, খুবই জাগ্রত। তো দেখো চা বিস্কিট প্লেটে সাজিয়ে নিয়েছি। এই টোস্ট বিস্কিট খেতে খুব ভালো লাগে আমার, তো খুবই অ্যাসিড হয় তবুও ভালো লাগে, কী করা যাবে। তো চলো তারপর কী করি দেখা যাক। তো দেখো বন্ধুরা, চলে এসেছি ছেলে স্কুলে। তো আর একদিনও শেয়ার করছিলাম, দেখো ছেলে লিখেছে একা একা, ওর হাতটা একটু ধরলেও লিখতে পারে। ওখানে আন্টি দাঁড়িয়ে রয়েছে, এখানে সব মায়েরা রয়েছে, এখানে আমার ছেলে রয়েছে। তো এখন লেখা হয়ে গেছে, সেটাও দেখাতে যাবে, যেহেতু ও খুবই দুষ্টু তোমরা জানো, ওর অ লেখা হয়ে গেছে, সেটাও দেখাতে যাবে। এখন তো সেরকম ভালো সুন্দর লিখতে হয়, যেটুকু পারে সেটুকুই অনেকটা, তাই না? তো আমি ওকে বলছি পেন্সিলটা নিয়ে যাও, তো পেন্সিল না নিয়ে চলে যাচ্ছে। তো দেখো আবার ফিরে, তো আন্টি এখন ও দেখবে, ও লিখেছে, ও এখন আগে থেকে অনেকটা চেঞ্জ হচ্ছে। তো দেখো আমি ওকে একটু কুলে নিয়ে নিলাম, লেখা হয়ে গেছে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। সবাই সবার মায়েরা বাচ্চাদেরকে লেখাচ্ছে, যেহেতু অনেক বাচ্চারা কান্নাকাটি করে না, তো তারা হলো বসে থাকে। তো আমার ছেলে তো একদমই আমাকে ছাড়া থাকবে, তো আমার ওখানে এখানে বসে থাকতো।
এক একটা করে লিখে ওকে হাত ধরে লিখে, তো তারপর দেখো এখান থেকে কোথায় বেরিয়ে যাচ্ছে। তো দেখো আমরা একটু যাচ্ছি বাজারে, কিছু দরকার আছে, আমি আর আমার ছেলে চলে যাচ্ছি বাজারে স্কুল থেকে। তো একটু আমাদের রাস্তাঘাটটা দেখিয়ে দিলাম, বনগাঁ শহরটা তো তোমাদের দেখিয়েছি একদিন, তো হালকা পাতলা একটু দেখিয়ে দিলাম। তো তোমরা নিশ্চয়ই জানো বন্ধুরা, আমার ভিডিও যারা দেখো আমারই বনগাঁতে। তো সামনে ভোট, তো দেখতে পাচ্ছ কে ভোটে দাঁড়িয়েছে। তো দেখো সন্তোষী মা দেখিয়ে দিলাম। তো সন্তোষী মা পুজো উপলক্ষে আমাদের বাড়িতে শুক্রবার কোনো আমিষ হয় না, যতই লোকজন আসুক নিরামিষ। তো এই ঠাকুরের অনেক কিছু আছে নিয়ম, মানে এই ঠাকুরের কোনো টক জাতীয় খাবার খাওয়া যায় না, পুরো নিরামিষ। মানে তার জন্য শাশুড়ি মা আগের দিনকে সমস্ত কিছু, মানে যদি আমিষও রান্না হয় সেদিনকে পুরো গ্যাসটাকে ভালো করে মুছে পরের দিন আমরা পুরো নিরামিষভাবে পালন করা হয়। এটা শাশুড়ি মাই পুজোটা করে, অনেক দিন থেকেই করছে। কিন্তু আমার শাশুড়ি মা অনেক মনস্কামনা পূর্ণ করেছে মা সন্তোষী মা। শুধু শাশুড়ি মা বলে না, যারা সন্তোষী মা পুজো করে তারা নিশ্চয়ই জানো এই ঠাকুরের খুব গুণ। তো চলো অনেক কথাই বলে ফেললাম। তো দেখো চলে আসলাম সন্ধ্যার সময়। তো দেখো সন্ধ্যার সময় ছেলের ঘর থেকে ব্লগটা দেখিয়ে দিচ্ছি। তো চলো বন্ধু দেখতে থাকো। আর এই ঘরে আলোটা খুব কম থাকে, যেহেতু এই ঘরে পড়াশোনা করে না, এই ঘরটা জাস্ট ওর সাজানো গোছানো থাকে, সাজাতে আমার খুব ভালো লাগে। আর এটা বড় ঘরে দেখো চলে এসেছি চা নিয়ে। তো সবাইকে চা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু বসে চা খাবো, জানো তো এত গরম লাগছে না, গরমে কত। চলো আজকে দুপুরে কী রান্না করলাম সেটাও একটু শেয়ার করে দিই। ওটা এডিট করার সময় একটু উল্টো পাল্টা তো মানিয়ে দেখে না। আজকে পুরো নিরামিষ দেখতে পাচ্ছ, ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি, আর এদিকে দেখো সয়াবিন আর পটল দিয়ে তরকারি। এটা আমাদের বাড়িতে হয়েই থাকে, সয়াবিন পটল তরকারি উচ্ছে ডাল এটা হয়েই থাকে। এটা মানে একটা মানে কী বলবো, পুরো মানে সবার পছন্দ। আর দেখো ডলগুলোকে ড্রেস বানিয়ে দিয়েছে আমাদের, আমি একটা ড্রেস বানিয়েছি আর দুটো ড্রেস বানিয়েছে আমাদের পাড়ার একটা বাচ্চা মেয়ে। তো কেমন লাগছে ডলগুলোকে? ডলগুলো এখনও অবধি রয়েছে। তো আমার তো মেয়ে পুতুল সাজাতে ভালো, যেহেতু আমিও পুতুল খেলতে খুবই ভালোবাসতাম ছোটোবেলায়। তো আমি যখন বাবার বাড়িতে যাবো তখন আমারও ছোটোবেলাকার স্মৃতি পুতুল দেখাবো তোমাদের।